আমাদের প্রতিপক্ষ যে ভাইরা আছেন আপনাদের কিছু বলি দেখেন আমরা কথাবার্তা বলেন নির্বাচন করেন আপনাদেরকে আমি স্বাগত জানাই এখানে আসুন যদি সম্ভব হয় আমার বাসা আপনারা এসে চা খাই যান চা খান আস্থা খান বিরিয়ানি সব খাও কোনো অসুবিধা নেই কিন্তু ভাই তো একটা উল্টা কথা কই না কাল উল্টা পাল্টা কথা কয় মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে বুঝছেন আমি ঝগড়া করবো না যত বেশি আপনারা করেন আমি এবং আমার দল ঝগড়া করবে না আপনাদেরকে আমরা বিরিয়ানি খাওয়াবো আমি আপনাদেরকে চা খাওয়াবো যা চা তাই খাওয়াবো কিন্তু ঝগড়া চাইতে কথা কেন না আমার বাসায় সাহেব ঢুকে যায় অসুবিধা নেই কিন্তু পাবলিকলি কথা কথা কেউ না খুব খারাপ দেশে দেশটাকে সংহত হতে দেন সহ্য করতে শিখুন শুধু একটি হতি হবে এমন ভাবার কোনো কারণ নেই যদি আপনি ভালো থাকেন যদি আপনি ভালো হন তাহলে মানুষ আপনাকে ঘুর দেবে আমাকেও দেবে একটা প্রশ্ন শুধু আমার থাকে কি জানেন আপনি যদি এতই জনপ্রিয় হন বাড়ির জানাকে নির্বাচন করতে বাইরে গেল আমার প্রশ্ন এটা নিজের যে ভাষাটা আছে জানা না ওখানে করে নির্বাচন করে আমি তো আমার বাপের বিরাট নির্বাচন করতেছি এখান থেকে আমি আমার মাতৃভূমি বাপের ভূমি নির্বাচন করতেছি কিন্তু যারা ঢাকার দিকে নজর দিয়েছেন ঢাকা কি একটা আকর্ষণীয় জায়গা শুধু কথা বলেন আমি জানলাম যে আপনি আপনার যারা অনেকে আছে দেশে যাই কি পারেন গেলে নাকি মাইট্রি কাজ আছে যাই কি পারেন তো এখন ঢাকা বাইসে তো যাই হোক ঢাকাবাসী অত্যন্ত বিশাল এবং অধিকারী যারা আপনাদেরকে মারধর করবে না আপনাদেরকে আমরা সানন্দে রিসিভ করুন বলেন কবে কোথায় রিসিভ মিটিং করবেন আমরা সঙ্গে থেকে আপনার নির্বাচন প্রচারণা করব যদি আপনাদের দেশের লোক ভালোবাসে আপনাদের ভোট দেওয়ার অসুবিধা নেই আপনাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি